ক্রীড়ার উচ্ছ্বাস, বিদায়ের আবেগ। ঝিনাইদহ শৈলকুপা মন্তেজা রহমান মাধ্যমিক বিদ্যালয় বালিকা বিদ্যালয় হয়ে গেল এক বর্ণিল আয়োজন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী এবং এসএসসি পরীক্ষার্থীদের হৃদয় ছোঁয়া বিদায় সংবর্ধনা। বিদ্যালয়ের প্রাণবন্ত প্রাঙ্গণ পরিণত হয়েছিল উৎসবের মঞ্চে। শিক্ষার্থীদের মুখে ছিল আবেগের ঝিলিক, আর বিদায়ী শিক্ষার্থীদের চোখে আবেগের আলো। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির বাবর ফিরোজ, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আবুল হোসেন কাবুল, প্রধান শিক্ষক হুমায়ুন কবির, সাংবাদিক নেতা সাদ্দাম হোসেন। অতিথিরা তাদের অনুপ্রেরণামূলক বক্তব্য শিক্ষার্থীদের উৎসাহিত করেন। তোমরাই আগামীর আলোকবর্তী। চল্লিশ জন বিজয়ী শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। বিদায়ী শিক্ষার্থীদের জানানো হয় হৃদয়স্পর্শী শুভেচ্ছা। প্রয়োজন শুধু আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি শিক্ষার্থীদের স্বপ্নের পথে এগিয়ে চলার অনুপ্রেরণা।
করব না। আমি এই যে
দাদা জনাব মরহুম আকরাম বিশ্বাস এই ইউনিয়নের সন্তান, দিগনগর গ্রামের সন্তান।
এমন দারুণ সব মুহূর্ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।